Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর রয়েছে। কলকাতা পুলিশে হোমগার্ড পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, যেখানে মোট শূন্য পদের সংখ্যা 500+ হতে চলেছে। তো কবে তোমাদের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগবে, হাইট ওয়েট কেমন কি লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে একদম প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাতে চলেছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা তোমরা কিন্তু উভয়ই আবেদন করতে পারবে। তো পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ এটা তোমার বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ 500 হোমগার্ড নিয়োগের সিদ্ধান্ত কলকাতা পুলিশে, অর্থাৎ কলকাতা পুলিশে 500 হোমগার্ড কিন্তু নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে কি বলেছে চলো তোমাদেরকে পড়ে আমি শুনিয়ে দিই। নতুন করে কলকাতা পুলিশে 500 জন হোমগার্ড নিয়োগ করা হবে। সোমবার নবান্ন থেকে এ সংক্রান্ত একটি ছাড়পত্র লালবাজারে এসে পৌঁছেছে। অর্থাৎ নবান্ন থেকে ছাড়পত্র অলরেডি পেয়ে গেছে এবং লালবাজারে এসে কিন্তু এটা পৌঁছেছে। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন অর্থবর্ষ গড়তে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কলকাতা পুলিশে এক বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। ঠিক আছে, তো তোমাদের 500 হোমগার্ড নিয়োগ করা হবে কলকাতা পুলিশে এবং নবান্ন থেকে অলরেডি ছাড়পত্র পাওয়া গেছে এবং লালবাজারে এসে পৌঁছেছে। নতুন অর্থবর্ষে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা গিয়েছে। তারপরে দেখো কি বলেছে, কলকাতা পুলিশের কমিশনারকে পাঠানো ওই ছাড়পত্রে জানানো হয়েছে, নতুন 500 হোমগার্ড নিয়োগের ক্ষেত্রে 10% পদ কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত থাকবে। অর্থাৎ যারা কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য 10% থাকবে। অর্থাৎ 450 জন হোমগার্ড নিয়োগ করা হবে নতুন ছেলে মেয়েদের মধ্যে থেকে, অর্থাৎ ফ্রেশার যারা ক্যান্ডিডেট তাদের মধ্যে থেকে 450 জন, আর বাকি কিন্তু 50 জন তোমার সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে দেওয়া হবে। কাজ শুরু হয়ে গেল, বুঝতে পারছো তো ব্যাপারটা কত সুন্দর। আর বাকি 50 নিয়োগ করা হবে কর্মরত যোগ্য সিভিকদের থেকে। ফলে গোটা রাজ্যে কর্মরত সিভিকদের যে সম্মান, সিভিকদের সামনে উত্তরণের নতুন সুযোগ থাকছে। ঠিক আছে, কাজ করছে সিভিক ভলেন্টিয়াররা, তারা একটা নতুন পদে, উন্নতি পদে যেতে পারবে। সিভিক থেকে তোমার হোমগার্ড হতে পারবে, প্লাস তোমার কনস্টেবল হতে পারবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। লালবাজার সূত্রের খবর, হোমগার্ড নিয়োগের জন্য কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মাকে একটি কিন্তু কমিটি গঠন করার কথা বলা হয়েছে। ঠিক আছে, এই নিয়ে একটা কমিটি কিন্তু গঠন করা হবে।
এটার নিয়োগ করা হবে এখানে বলে দিয়েছে। দেখো, প্রাথমিক ঝাড়াই বাছাইয়ের পর যোগ্য প্রার্থীদের 60 নম্বরের একটি লিখিত পরীক্ষায় বসতে হবে, অর্থাৎ তোমাদের 60 নম্বরের একটা লিখিত পরীক্ষা হবে, ওই লিখিত পরীক্ষায় সিভিকদেরও বসতে হবে। কত নম্বর পেলে পরীক্ষায় পাস করবে তা এখনও কিন্তু ঠিক হয়নি। লিখিত পরীক্ষায় পাস করার পর কিন্তু তোমাদের প্রশিক্ষণের পর নিয়োগ হবে Kolkata police হোমগাড পদে, ঠিক আছে। তো তোমাদের প্রশিক্ষণ দেওয়া হবে প্রথমে, I think তোমাদের মাঠ হবে, তারপরে তোমাদের কিন্তু তোমাদের এই প্রশিক্ষণ দিয়ে তারপর ট্রেনিং দিয়ে তোমাদের কিন্তু নিয়োগ করার কথা বলা হয়েছে, ঠিক আছে। তারপর এখানে অনেক কিছু ডিটেলস তোমাদের বলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। অনেক কিছু মাথায় রেখে যেহেতু থানার সংখ্যাও বেড়েছে, সেই কারণে কিন্তু হোমগার্ড 500 জন হোমগার্ড নিয়োগের কথা কিন্তু ঘোষণা করেছেন। এখানে কি বলেছে দেখো, উল্লেখিত Kolkata police constable SI sergeant পদে দীর্ঘদিন বন্ধ ছিল, ফলে কলকাতা পুলিশের থানা, ট্রাফিক গার্ড থেকে গোয়েন্দা বিভাগে কার্যরত পুলিশের অভাব, ঠিক আছে, ঘুচেছে। তো অবশেষে 2023-24 সালে কনস্টেবল এসআই সার্জেন্ট পদে নিয়োগ হয়েছে। 2023-24 সালে কত কোটি কোটি পুলিশ কনস্টেবল নিয়োগ হয়ে গেছে। এবার হোমগার্ড পদে নিয়োগের ছাড়পত্র এলো লালবাজারে, প্রচুর নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আপডেট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের 60 নম্বরে লিখিত পরীক্ষা হবে, প্রথমে তোমাদের মাঠ হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, সেটাতে কোয়ালিফাই করলে কিন্তু তোমাদের যে চাকরিটা তোমাদের হয়ে যাবে মেনলি, ঠিক আছে। হোমগার্ড পোস্টের এই নিয়োগটা করা হবে। আশা করি তোমাদের এখানে সিম্পলি মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে কিংবা 8 পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে এবং ভালোভাবে পড়াশোনা করো, এটাই বলবো। এগুলো যদি নিয়োগ হয় তো খুবই ভালো, না নিয়োগ হলে তো বুঝতেই পারছো কেন নিয়োগ হবে না। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।